আমেরিকার নেতৃত্বাধীন পুরো পশ্চিমা জোট এক হয়েও রাশিয়ার কিছুই করতে পারেনি। উল্টো পুরো জোটকেই পরমাণু অস্ত্র দিয়ে ধসিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। কিন্তু কোন শক্তি বলে এমন অনড় অবস্থান রাশিয়ার, তা এতদিন অস্পষ্ট থাকলেও এবার বেরিয়েছে গোপন খবর। পুতিনের এই নির্ভর থাকার রহস্য ডেড হ্যান্ড নামক ভয়ঙ্কর পরমাণু অস্ত্র, যে পরমাণু অস্ত্র এক আঘাতেই শেষ করে দেবে গোটা পশ্চিমা জোট। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিল অনেকে। আন্তর্জাতিক মহলের চাপের মুখেও ক্রমাগত পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সূত্র বলছে, মাত্র তিন বছর আগে এমন একটি পারমাণবিক অস্ত্র হাতে পেয়েছেন রুশ প্রেসিডেন্ট, যা নাকি ক্রেমলিনের তুরুপের শেষ তাস, যা নিমিষে ধূলিসাৎ করে দিতে পারে পশ্চিমের রাষ্ট্রগুলোকে, বদলে দিতে পারে পৃথিবীর একাংশের মানচিত্র। অনেকেই পারমাণবিক সমরাস্ত্রকে ডেড হেড বলে সম্বোধন করেন। জানা গিয়েছে, এই ডেড হেড আসলে ঠান্ডা যুদ্ধের সময়ে আবিষ্কৃত automatic nuclear weapons control system, যার নিয়ন্ত্রণে রয়েছে রাশিয়ার সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্রগুলো। ওই একটা বোতামে চাপ দিলেই একসঙ্গে ত্রিশটিরও বেশি পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করতে পারবেন রুশ প্রেসিডেন্ট। সূত্রের খবর বলছে, গোটা বিশ্বে এখন একটাই ডেড হেড সিস্টেম রয়েছে, কয়েক বছর আগে যা আপগ্রেড করা হয়েছে। দু হাজার এগারোতে সর্বপ্রথম এই সিস্টেমের কথা প্রকাশ্যে আনেন তৎকালীন রুশ কমান্ডার সার্গেই কারাকেভ। মনে করা হয়, দক্ষিণ মস্কোর কোনো সেনা বাংকারে লুকিয়ে রাখা হয়েছে এই ডেড হেড সিস্টেমকে, তবে এর যথাযথ অবস্থান জানে না কেউই। যদি রাশিয়া মনে করে তারা একটি কৌশলগত পারমাণবিক হামলার সম্মুখীন, তাহলে দেশটির প্রেসিডেন্ট তার সঙ্গে থাকা ব্রিফকেসের মাধ্যমে জেনারেল স্টাফ কমান্ড ও রিজার্ভ কমান্ড ইউনিটকে সরাসরি হামলার নির্দেশ পাঠাবেন। প্রেসিডেন্টের নির্দেশ পেয়ে রাশিয়ার কৌশলগত রকেট ফোর্স ইউনিট হামলা চালাবে। পরমাণু হামলার বিষয়ে নিশ্চিত হলে পুতিন তথাকথিত তার শেষ অবলম্বন ডেড হ্যান্ড বা পেরিমিটার ব্যবস্থাকে সক্রিয় করতে পারেন। সেক্ষেত্রে রুশ কম্পিউটার পৃথিবী ধ্বংসের সিদ্ধান্ত নেবে আর নিয়ন্ত্রিত রকেট পরমাণু হামলার নির্দেশ দেবে, আর তাতে রাশিয়া জুড়ে ছড়িয়ে থাকা বিশাল পরমাণু ভান্ডার থেকে শুরু হয়ে যাবে ভয়াবহতম সেই হামলা। রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিধি অনুযায়ী দেশটির এই অস্ত্র ব্যবহারের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের একমাত্র অধিকারী হলেন রুশ প্রেসিডেন্ট। কৌশলগত ও অকৌশলগত উভয় ধরনের পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রেই একথা প্রযোজ্য। রাশিয়ার কথিত পারমাণবিক ব্রিফকেস সবসময় দেশটির প্রেসিডেন্টের সঙ্গে থাকে। এছাড়া রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী, চিফ অফ জেনারেল স্টাফের কাছেও এ জাতীয় ব্রিফকেস থাকে বলে মনে করা হয়।
এই ব্রিফকেসকে সেগেটও বলা হয়, যা মাউন্ট সেগেটের নামানুসারে রাখা হয়েছে। মূলত এই ব্রিফকেস হল যোগাযোগের একটি উপায়, যা রুশ প্রেসিডেন্টকে তার শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সংযুক্ত করে। সেখান থেকে বার্তা যায় রুশ রকেট বাহিনীর কাছে। এটি অত্যন্ত গোপনীয় একটি electronic command and control network. Ukraine যুদ্ধকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে চাপের মুখে রয়েছে রাশিয়া। মস্কোকে পরাস্ত করতে ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সাহায্য দিয়ে যাচ্ছে পশ্চিমা দেশগুলো। অনেকে শঙ্কা করছেন, যুদ্ধ যদি গোটা ইউরোপে ছড়িয়ে পড়ে তাহলে রাশিয়াকে বাঁচাতে এই অস্ত্রের ব্যবহার করে বসতে পারেন সাবেক গোয়েন্দা প্রধান ভ্লাদিমির পুতিন।